হ্যালো এভরিওয়ান, এই যে আজ সব রেডি হচ্ছি, কালকে চলে যাব, ওই জন্য কিছুগুলো কাছাকাছি আছে বলি কেচে নিই। সেদিন তো আমি তো বলেছি যে কোয়ার্টারে এখন এসেছি, কোয়ার্টারে থাকছি, অবশ্যই ভিডিও দিয়েছি, তোমরা দেখেইছো। আর এখন ভিডিও প্রতিদিনই লং ভিডিও ইয়েতে দেওয়ার চেষ্টা করব ইউটিউবে। কিছুদিন ধরো বন্ধ ছিল। আর তারপরে চলো, এই জায়গাটা কী বলতো, বেশ রোদ আসে, কাচাকাচি করতেও বেশ সুবিধা। আর এই জায়গাটা কিসের জন্য বলো তো? এটা তোমার এই যদি কারো ওয়াশিং মেশিন নেয়, সেখানটা রাখে, বেশ সুন্দর এই কিন্তু জায়গাটা। এটা কিছুক্ষণ একটা ছোটো বাথরুমের মতনই জায়গাটা খোলা, একটি কল আছে, বাকি আর কিচ্ছু নেই। বেশ সুন্দর। এই যে কালকে বললাম না, তার আগের দিন, তার একদিন আগে কেচেছিলাম, এইগুলো সব শুকিয়ে গেছে। আর সব মোটা মোটাগুলোই কেচেছিল, প্যান্ট ট্যান্টগুলো। আর মোটাগুলো কাচলে কী বলতো, সব এমনিতেই শুকিয়ে যায়, দুদিন শুকাতে সময় লাগে। আর এই বেলকনিতে বেশ রোদ আসে, প্রচণ্ড রোদ, বেশ ভালো, বসতেও ভালো। চেয়ার আছে, চেয়ারে নিয়ে বেশ বসে থাকি। আমার দেখছো চেয়ারটা ওখানেই থাকে, একবার করে কাজ করি, একবার করে আমি চেয়ারে এসে বসে দিই। আর এগুলো সবগুলো শুকিয়ে গেছে, প্রচুর কাপড়। এবার আস্তে আস্তে সব গোছাবো। আর এই যে বেডশিটটা নিয়ে এসেছিলাম, ওরা অবশ্য বেডশিট দিয়েছে, কিন্তু ওদের বেডশিটগুলো শুতে ইচ্ছা করেনি, নিজের বেডশিট বালিশের কভার সব নিয়ে এসেছি। সেইগুলো। আর বাকি তো এইগুলো পাতলা জিনিস শুকিয়ে যাবে, মোটাগুলো শুকাতে একটু অসুবিধা হয়, ওই জন্যেই মোটাগুলো সেদিন কেচেছি। আবার এটা আবার আমাদের প্রতিদেব বললো, ওই সোয়েটারটা কেচে দাও। সোয়েটার টোয়েটার জিনিসগুলো কী বলতো, এইসব বেলকনিতে একদিনে শুকায়নি, দুদিন লাগে। আর এমনিতে বাইরেও যদি ছাদে দিলে, ছাদ অবশ্য আছে, কিন্তু ছাদে ওঠা পারমিশন নেই, যেহেতু অনেক ছোটো ছোটো বাচ্চা থাকে তো চলে যায়, ওই জন্যে ছাদে তালা লাগানো আছে ছাদে, এইখানে ছাদে কোনো ব্যবহার হয়নি। তাহলে চলো কাচছি, এবারে অনেকটা কেচেছি, আর এই শুকনোগুলো তুলে নিই। এই শুকনোগুলো এবার সব গুছিয়ে পরে পাট পাট করে এখন রেখে দেবো। তাহলে ট্রলি ব্যাগটা যখন এবার বার করবো, ট্রলি ব্যাগটা বার করার সময়, ভরার সময় সময় লাগবে না, তাড়াতাড়ি করে হয়ে যাবে। এগুলো ভালো করে আগে ঠিকঠাক করে সব গুছিয়ে নিই, তারপরে তোমার আর কোনো চাপ নেই, খুব তাড়াতাড়ি করে হয়ে যাবে আমাদের গোছানোটা। দেখছো প্রচুর প্রচুর কেচেছি, দেখাচ্ছি তোমাদেরকে যে কতগুলো। আর এই যে বালিশের কাভারগুলো, এগুলো ভালো করে ঠিকঠাক করে সব মেলে দিই। আর দেখছো কোয়ার্টারগুলো, প্রচুর কোয়ার্টার, আর কত যে ফ্যামিলি আছে যারা এখানে পারমানেন্ট থাকে। আমাদের তো বুঝতে পারছো ওখানে ভাড়া বাড়িতে থাকি, মা ছেলে, ছেলে বড় হয়ে গেছে আর পড়াশোনা করছে, এবছর সিক্সে উঠে গেল। সিক্সের বেটা ভর্তি টর্তি করে বই টই নিয়ে পড়ে তারপরে এখানে এসছি। সব ওখানে সব গুছানো, এখানে আবার এই যে যাব তার জন্য গোছানো। আর এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর ঠান্ডায় হয়তো একদিন ছাড়া ছাড়াই মুছি, কিন্তু প্রথম প্রথম এসে প্রতিদিনই মুছতাম, তারপরে একদিন ছাড়া ছাড়া দুদিন ছাড়া ছাড়া করতাম। কিন্তু এখন যেহেতু যাবো ওই জন্যেই সব বুঝতে পারছি গেস্ট কোয়ার্টার, আমাদেরকে পরিষ্কার করে পরে যেতে হবে। আর ওরাই সব ফেসিলিটি দিয়েছে, আর তোমাকে পরিষ্কার টরিষ্কার করে পরে আর তোমাকে যেতে হবে এখানে। আর একদম ঘরের ফেনাইল থেকে লাইজলের থেকে সব কিছু, এই যে ডান্ডাটা দেখছো না, ওদেরই দেওয়া। গেস্টে বালতি সব ওদের, কিছু তোমাকে শুধু বাসন, ইন্ডাকশান বাসনও দেবে, কিন্তু ওদের বাসনগুলো খাওয়া হয়নি, নিজে বাসন নিয়ে আসি। আর ইন্ডাকশানে সবসময় তো লাইন থাকবে থাকবে না, ওই জন্য ও একটা গ্যাস নিয়ে এসছে। যে গদি খাট দেখছো, ওদের বেডশিট, হ্যাঁ, আর সব কিছু। আর এইগুলো কী বলতো, ওইদিকের ওগুলোটা আলমারিটা, এদিকে ব্যালকনি যাওয়ার রাস্তাটা, কিন্তু একটাই খুলি একটাই ব্যবহার করি, আর দুটো দরকার হলে খুলি, যেহেতু প্রচণ্ড ঠান্ডা বেশি খোলা হয়নি। খাটের তল ফল। আর একদিন, আর ছেলে আমার বড় হয়ে গেছে তো, ছোটো তো আর নেই, সিক্সে উঠে গেছে, মানে বুঝতেই পারছো কেমন বড় হয়ে গেছে। আর রান্নাটা করে নিয়েই ওইগুলো করেছি। আর কয়েত বেল, আমার কয়েত বেল খুব খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে বলো তো? আর যে জন জায়গার থেকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল, যদি তোমাদের ভালো লাগে। এটা ইয়ে শাক, মূলো শাক, কয়েত বেল আর ওলকপি আলুতে করে ডিমে করে একটা ঝাল করেছিলাম। তাহলে আর এটাই কী বলতো, প্রেসার কুকারটা আছে, কাবলি ছোলা, কাবলি ছোলা সিদ্ধ করে রেখেছি, রাতের বেলায় রুটি আর কাবলি ছোলা আলুতে করে একটা সবজি হবে। আগের দিন যেহেতু ভিজা ছিল, আর তার আগের দিনও মাংস এনেছিল, কাবলি ছোলাটা রান্নাই করা হয়নি, ছিলই। তাহলে রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে ওই যে কাচাকাচি করলাম, এবারে কিছু চান করব। চান টান করে এগুলো একটু গুছিয়ে নিই, তারপর বললাম না গুছিয়ে গুছিয়ে রাখছি। তারপর ট্রলি ব্যাগটা নিয়ে আসবো, ট্রলি ব্যাগটা গুছাবো। ট্রলি তাই গুছিয়ে রাখলে কী বলতো, ট্রলি ব্যাগটা রেডি করে একটা একটা করে কাচছি, আর এগুলো একটা একটা করে গুছিয়ে গুছিয়ে রাখছি।
সবগুলো এই যে সব। আর তারপরে কী বলতো, গোছাতে আর সময় লাগবে না। তাহলে কাছাকাছি যেহেতু করে নিয়েছি, আর মন টন ভালো নেই, যেহেতু অনেক দিন ছিলাম, এবারে আর বুঝতে পারছো ওদের সঙ্গে তো আমাদের থাকাই হয়নি। যারা ফোর্সেতে যারা সিআরপিএফ মিলিটারি যারা ফোর্সে আছে তারা হয়তো বুঝতে পারবে তাদের বউগুলো, যে এদের সঙ্গে থাকা একটা আলাদা আর একা একা থাকা একটা আলাদা। এই যে আমাদের তিনজনকার খাবার নিয়ে বসে গেছি। ওলকপি আলুতে ডিমে একটা সবজি হয়েছে, আর ওই শাক আর চাটনি, আর কিছু করিনি। আর যেহেতু সবজি টবজি বেশি আনিনি, চলে যাব বলে কম কম। আর ছেলেকে আমি চিৎকার করছি, বসতে বলছি, ও বলছে না ফোনটা নেব তারপরে বসবো। আমি বলি একটু ভিডিওটা, খাবার ভিডিওটা, না তাহলে কিছু করার নেই, ছেলেকে ফোন দিতে হবে, ফোন ছাড়া খাবে নি। তাহলে যাই হোক করে এসে পরে বসেছে, বসে পরে এই যে ভাতগুলো মাখো, মেখে পরে খাও। ওর বাবা বাথরুমে চান করতে ঢুকেছে, চান করে ও এই কাজে থেকে এলো, সে সোজা ওর জন্য গরম জল আগে থেকে করে পরে রেখে দিই, যে আসবে এসে পরে চান করবে আর খাবার খাবে। আর আমার কী বলতো, আমার বা ওর কয়েত বেল খুব ভালো লাগে। তাই এই যে দেখেছো ছেলে আমার বন্ধ কখন করবে। আর এই যে রাত্রেবেলায়, এবার রাত্রেবেলায় কী করছি বলো তো, মা ছেলে রুটি, একটু বাজার গেছিলাম, বাজার থেকে এসে পরে আর এই মা ছেলে রুটি করতে, আমার রুটি অনেকগুলো হয়ে গেছে। ওকে বললাম তুমি অল্প সেঁকে যাও, ও বলছে না আমি কাটাকাটিটা করে দিই আদা রসুন পেঁয়াজগুলো। আর মাশরুম এনেছে, আর ওই কাবলি ছোলা দেখলে না, ওটা সিদ্ধ করা তো দুপুর থেকে তোমাদেরকে দেখালাম, ওটা আছে, ওটা করতে হবে। আর এই ঠান্ডায় এত রান্না বলো তো ভাল লাগে। তারপরে আমার ছেলে বললো আমি রুটিগুলো সেঁকে দিচ্ছি, তাহলে সেঁকে দেখ আমি করে দিই। আর যে ঠান্ডা, তাই যে আমার ছেলে তোমার সেঁকে দিচ্ছে। তাও চা করতে, ম্যাগি করতে, রুটি সেঁকতে এখানে এসে শিখে গেছে। অনেকটাই কাজ আমার ছেলে এখন করতে পারে। তোমাদেরকে চলো তোমাদেরকে দেখাই। এই যে আমাদের বাবু দেখছো কি করছে বলো তো, ইয়ে করছে, আদা রসুন ওইগুলো কাটাকাটি করছে। আর এই মাশরুম এনেছি, ডিম এনেছি, এটা ওটা অনেক কিছু নিয়ে এসেছি। তোমাদেরকে একটা জিনিস দেখা দাও, এইখানে এসে কি বলো তো আমরা কি আমাদের বাবু কি পেয়ে গেছে বলো তো। আর দেখো বন্ধন মুড়ি, ওর এই মুড়িটা খুব পছন্দ, এক প্যাকেট পেলো, নিয়ে এলো, এক প্যাকেটে আমাদের হয়ে যাবে, যেহেতু কাল চলে যাব, তাহলে ওটাই বেঁচে যাবে অনেকটা মুড়ি। বন্ধন মুড়ি নিয়ে এসেছে, ওর বিরাট ফুর্তি। এই মুড়িটা খেতে বেশ ভালো, টেস্টি। আর আমার ছেলে রুটি করার জন্য ব্যস্ত, আমি রুটি করব, আমি রুটি মেলবো, রুটি মেলতে হয় জানেনি, সেভাবে আগে উনি শেখানো হয়নি, তাও এখানে এসে চা করে খাওয়ায়, ম্যাগি করতে শিখেছে। তারপরে একটু একটু শেখার দরকার আছে বলো তো। বাই সবাইকে, এখানে আমার ভিডিওটা শেষ।